আমরা সবাই জানি হিন্দু ধর্মের প্রসাদে পেঁয়াজ ও রসুন নিষিদ্ধ। কেন নিষিদ্ধ কেউ কি জানো? না জানলে এই ভিডিওটা আপনাদের জন্য। চলুন জেনে নিই। একবার দেবতা ও অসুররা SamudraManthan শুরু করেন। সেই মন্থন থেকে রাহু দেবী ও বস্ত্র বেরোলো, লক্ষ্মী ঔষধি, রত্ন, চন্দ্র এবং শেষে অমৃত। যখন অমৃতের কুম্ভ বেরোলো তখন দেবতারা ও অসুররা তা ভাগাভাগি নিয়ে লড়াই শুরু করলেন। তখন ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে দেবতাদের রক্ষা করতে এলেন। সবাই মোহিনী রূপে বিমোহিত, আর তিনি কৌশলে অমৃত দেবতাদের আগে দিলেন। কিন্তু এক অসুর নাম রাহু ছদ্মবেশে দেবতাদের মধ্যে বসে অমৃত পান করছিল। ঠিক তখন সূর্য ও চন্দ্র দেবতা দেখে ফেললেন। ভগবান বিষ্ণু সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র নিরপেক্ষ করে রাহুর মাথা কেটে ফেললেন। কিন্তু অমৃত ইতিমধ্যে রাহুর গলায় নেমে গিয়েছিল, ফলে তার দেহ মাটিতে পড়ে গেলেও তা অমর হয়ে গেল। সেই সময় অমর দেহ থেকে দু ফোঁটা রক্ত পড়ে গেলে পৃথিবীতে। সেই স্থানে জন্ম নিল পেঁয়াজ ও রসুন। যেহেতু এই দুই উদ্ভিদ উৎপত্তি অসুরের রক্ত থেকে, তাই সেগুলি অশুদ্ধ বলে গণ্য করা হয়। সেই কারণে মন্দির প্রসাদে, দেবপূজা বা ব্রত উপবাসে পেঁয়াজ ও রসুন নিষিদ্ধ। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।